রেডি? সুপ্রিয় দর্শক, এ হচ্ছে গাছ, আপনি দেখতে পাচ্ছেন গাছ থেকে পাথর। ভাগ্নে, এটা কি আর তুমি দেখছো কখনো?
না মামা, দেখি নাই আর।
এটা দেখো তো কি মনে হচ্ছে এটাকে?
এটা পাথর।
কিন্তু এটা গাছ ছিল পূর্বে। দেখো, ভালো মতো দেখো, এবং এটা লাগাও, বাড়ি দাও। দেখছো, গাছ যে তার প্রমাণ আছে। এই যে এখন এগুলি ইয়া হয়। পাথর কি ভাঙে এইভাবে? ভাঙবে না। এর জন্য গাছ, এটা গাছটা পাথর হইছে, এটা গাছ পাথর হয়েছে। সুপ্রিয় দর্শক, শ্রীমঙ্গলের এরকমের পাহাড়ি ছড়াতে আসলে, এটা আমরা ছোটবেলা যখন বইয়ে পড়েছিলাম যে ফসিল বা এরকমের আমরা পড়েছি ফসিল বা গাছ থেকে পাথর, এই হচ্ছে সেই। এটা শত শত বছর ধরে মাটি এবং পানিতে থেকে এখানে অসংখ্য গাছের ইয়া রয়েছে। আমরা যদি আরো কয়েকটা তুলি, এই ধরো এগুলো, একটু ক্যামেরাম্যান যিনি আছে, আমার ভাগ্নিকে বলবো, এগুলো সব ফসিল। এই গাছ পাথর হয়ে গেছে এই পানিতে থেকে। এখানে অসংখ্য আছে, ছোট ছোট যেগুলো দেখা যাচ্ছে সবই ফসিল।
বড়।
এই দেখুন, এই সব ফসিল গাছ থেকে। তো মামা, এই যে তুমি দেখলা, আমি একটু ক্যামেরা দেখাচ্ছি, এই যে গাছ পাথর, তা তোমার কাছে কেমন লাগছে?
মামা। অসংখ্য ভালো লাগছে মামা আমার কাছে। এই জীবনে ফার্স্ট টাইম দেখলাম।
যে গাছ পাথর হইতে। এখানে আসলে কেউ নাই, নাহলে আমি আপনাকে বলতে পারতাম যে গাছ যে পাথর হইছে, কাউকে বললে সে বলে দিত, হ্যাঁ, এটা গাছ পাথর। তো সুপ্রিয় দর্শক, এরকমের জানা অজানা অনেক তথ্য জানতে আপনারা Hello Sreemangal YouTube, Hello Sreemangal TikTok, Hello Sreemangal Facebook page যোগাযোগ করবেন। আমরা হ্যালো শ্রীমঙ্গলের মাধ্যমে সারা শ্রীমঙ্গল ঘুরিয়ে দেখাই এবং মানুষের অনেক সৌন্দর্য দেখাতে সাহায্য করি। সবাই ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ।